Welcome friends, বিদ্যালয়ে এখন গ্রীষ্মের ছুটি চলছে, তারই মাঝখানে ভোটও চলছে। এই অবস্থায় শিক্ষক শিক্ষিকাদের নথি যাচাই, বিদ্যালয়ে গিয়ে ডকুমেন্ট জমা দেওয়া এবং ওএসএমএস ওয়েবসাইটে তথ্য আপলোড করা, পাশাপাশি ডিআই অফিসে গিয়েও ডকুমেন্ট জমা দেওয়ার বিষয় রয়েছে। এবং এই ছুটিতেই অনেকে বিভিন্ন কাজে হয়তো বাইরে গেছেন। তো এই অবস্থায় বিদ্যালয়ে সকলকে একত্রিত করা বা সবাই মিলে বসে কাজটা করা একটা সমস্যার সৃষ্টি হয়েছে। এবং সেই বিষয়টাকেই মাথায় রেখে যে একটা আর্টিকেল সংবাদপত্রে প্রকাশ হয়েছে, তার একটি পার্টিকুলার জায়গা আমি আপনাদের সাথে শেয়ার করব। নথি জমার নির্দেশ শিক্ষক শিক্ষিকাদের। এবং এখানে দেখুন আপনার ডান দিকে একদম যে আমি জায়গাটা যাচ্ছি, Advance Society for Headmasters and হেডমিস্ট্রেসের রাজ্য সম্পাদক চন্দন মাইতির বক্তব্য, আগে বর্ধিত গরমের ছুটির বিজ্ঞপ্তি প্রত্যাহার করা হোক অথবা সব শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীকে শিক্ষা প্রতিষ্ঠানে আসা সুনিশ্চিত করা হোক, তবেই এই কাজ বিদ্যালয়ের প্রধানরা সঠিকভাবে করতে পারবেন, অন্যথায় এটা সম্ভব নয়। অর্থাৎ শিক্ষক সংগঠনের প্রধান শিক্ষক শিক্ষিকাদের যে সংগঠন, তাদের বক্তব্য যে গ্রীষ্মের ছুটি প্রত্যাহার করা হোক কিংবা একটা বিজ্ঞপ্তি দেওয়া হোক, যাতে করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী প্রত্যেকে বিদ্যালয়ে আসে, তাদের বিদ্যালয়ে আসাটা সুনিশ্চিত করা হোক, না হলে এই যে কর্মযজ্ঞ এটা সম্পাদন করা সম্ভব নয়। তো আমরা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই একটা বিষয় দেখতে পাচ্ছি এবং সকলে সহযোগিতা না করলে কাজটা উদ্ধার হবে না, এটাও কিন্তু সত্য। তো এই সার্কামস্ট্যান্সে দাঁড়িয়ে এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।